হ্যালো ফ্রেন্ডস, Munmun Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি মুনমুন আজকে আবার একটা ডিমের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো ডিমের এই রেসিপিটা একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এবং সবাই আঙুল চেটে পুটে খাবে। তো দেখো তার জন্য প্রথমে একটা পাত্রে আমি জল নিয়ে এটাকে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। তো জলটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। তো লবণটা দেওয়ার পর জলটা একটু দেখো গরম হয়ে গিয়েছে। তো আমি মাত্র বাড়িতে থাকা 3টে ডিম দিয়েই কিন্তু আমি আজকে এই ডিমের রেসিপিটা করব। একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করো, দেখবে তোমাদের সবার খুব ভালো লাগবে এবং বাড়ির সবাই তোমাদের প্রশংসায় পঞ্চমুখ থাকবে। তো দেখো 3টে ডিমকে আমি সিদ্ধ করে নিচ্ছি। এপাশে দেখো ডিমের রেসিপিটা করার জন্য এইভাবে ঝুরো ঝুরো করে আমি আলু কেটে নিয়েছি। 3টে আলুকে এইভাবে ঝুরো ঝুরো করে কেটে ধুয়ে একটা পাত্রে রেখেছি। এবার এখানে নিয়েছি পেঁয়াজ কুচো, রসুন কুচো, আদা বাটা, ধনে পাতা কুচো আর 4টে কাঁচা লঙ্কা। তারপরে দেখো এইটা করার জন্য আমি যে 3টে ডিম দিয়েছিলাম সিদ্ধ করতে, তো দেখো 3টে ডিম আমি হাফ বয়েল সিদ্ধ করে এইভাবে কেটে নিয়েছি ছুরির সাহায্যে। তো ডিমটা তোমাদেরকে এইভাবেই হাফ বয়েলই সিদ্ধ করতে হবে। তো দেখো এবারে আমি বসিয়ে দিলাম কড়া একটা গ্যাসের ওপর। তো কড়াটা দেখো গরম হয়ে যেতে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো সম্পূর্ণ রেসিপিটা তোমরা সর্ষের তেলেই করো। তো তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আস্ত গোটা জিরে 1 চামচ। তো জিরেটা দেখো আমার মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ঝুরো করে কেটে রাখা আলুগুলো। তো আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। তো দেখো সম্পূর্ণ রেসিপিটা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, বুঝতে পারবে আমি কিভাবে করছি। তো দেখো আলুটা মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে, কালারটাও দেখো আলুর চেঞ্জ হয়ে গিয়েছে। এইভাবে তোমরা আলুটাকে ভেজে নেবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু জল, হাফ বাটির মতো আমি জল অ্যাড করলাম। জলটা দিয়ে আলুটাকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সামান্য কয়েকটা উপকরণ দিয়েই দেখো রেসিপিটা একদম দুর্দান্ত হবে ডিমের রেসিপি। অনেক রকম ডিমের রেসিপি খেয়েছো, তো একবার হলো আমার এই ডিমের রেসিপিটা তোমরা ট্রাই করো। আশা করছি তোমাদের সত্যি খুব ভালো লাগবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো দেখো এবারে যখন জলটা ফুটতে শুরু করেছে এর মধ্যে দিয়ে দিলাম কুচো করে রাখা পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম আদা বাটা, তারপরে দিয়ে দিলাম কেটে রাখা যে রসুন কুচোগুলো ছিল সেই রসুন কুচোগুলো।
এবারে এর মধ্যে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এবারে সমস্ত উপকরণগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবারে আমি এটাকে আলুগুলোকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। তো তার জন্য দেখো আলুটা যখন ফুট ধরতে শুরু করেছে আমি ঢাকনা দিয়ে দিলাম। এইভাবে 10 মিনিট মতো ঢাকনা দিয়ে আলুটাকে দেখো আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো আলু কত সুন্দর হয়েছে দেখতে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কুচো করে রাখা টমেটো আর দিয়ে দিলাম কুচো করে রাখা ধনে পাতা কুচো। তো টমেটো আর ধনে পাতাটা তোমরা পরে দিবে, তাহলে রেসিপিটার স্বাদ একেবারে ফিরে যাবে। এবারে টমেটো আর ধনে পাতাটাকে দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে দেখো 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখো এর কালারটা কতটা সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে এবং দেখতে কতটা সুন্দর হয়েছে, তেমনি খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এবং টমেটোগুলোও দেখো একটু সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা তেল। কাঁচা তেলটা বন্ধুরা অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু ডিমের রেসিপিটা একটা আলাদা মাত্রা আসবে। তো কাঁচা তেলটা দিয়ে আবারও 2-3 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। হ্যাঁ, তারপরে এর মধ্যে দিয়ে দেব যে কেটে রাখা ডিমগুলো একটা একটা করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটা একবার তোমরা বাড়িতে ট্রাই করো, খুব কম সময়ের মধ্যে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা একবার হলে ট্রাই করবে। তো দেখো বন্ধুরা, এইভাবে ডিমগুলো আমি সবগুলো দিয়ে আবারও কিন্তু আমি এটা 5 মিনিট মতো ঢাকনা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, ডিমটা দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি এবং আলুটা দেখো আমি কেটে দেখিয়ে দিচ্ছি, আলুটাও সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। তো আমার রেসিপিটা একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা যে কেমন হয়েছে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট রেসিপি।